আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Chhamina's Tukitaki তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা চচ্চড়ি করব ভেবেছি, কিন্তু হাতের কাছে বেগুন নেই। কিন্তু তাই বলে কি আমি চচ্চড়ি খাবো না? আমি এখানে কিছু ছোট মাছ নিয়ে নিয়েছি। আমাদের এখানে তো এই মাছগুলোকে ডাইরকা মাছ বলে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিছু 4-5টা লঙ্কা ফালি করে নিয়েছি, তার সঙ্গে কিছু একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করেছিলাম, বরবটি আলু দিয়েছি, এগুলো আমি আগে ধুয়ে রেখেছি। লবণ হলুদ আমাদের স্বাদ মতো দিয়ে দিয়েছি। আমি প্রথমে এখানে তেল গরম করলাম, করার পরে আমি এখানে ছোটো মাছগুলোকে একটু ভেজে নেব। যদি আমি এগুলো আগে ভালো করে ধুয়ে এগুলো শুকিয়েছিলাম, কিন্তু তবুও এগুলো আরেকবার ধুয়ে নিচ্ছি, কারণ নাহলে মনের মধ্যে একটা খুঁতখুঁত ভাব থেকেই যায়। এবার আমি এগুলোকে তুলে নেবো। এই দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে থাকা তেলের মধ্যেই পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। মরিচ ফালি দিয়ে এখন এগুলোকে আমি ভালো করে একটু লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। এখানে আমার কেটে রাখা সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি। এই দেখুন মোটামুটি অনেকটা কালার চলে এসেছে। দিয়ে দিলাম। আপনারা চাইলে বেগুন দিতে পারেন, বেগুন দিলে বেশি ভালো লাগে। তার সঙ্গে ধনিয়া পাতা, আপনার হাতের কাছে ধনিয়া পাতা থাকলে আপনারা তাও দিতে পারেন। আর মাঝারি সাইজের মানে 2 ইঞ্চি পরিমাণ করে কেটে অনেক ভালো লাগে, সুস্বাদু হয় খেতে। এখানে বরবটি থেকে মানে ধোয়ার সময় যে জলটা ছিল একটু জল বেরিয়েছে, আর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মাঝারি আছে রান্না করুন। আমি দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে, এখানে ভালো করে বরবটিটা সিদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন জল অনেকটা কমে এসেছে, তখন আমি এখানে কিছু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে আমি আরেকটু ঢেকে দেবো এটাকে। এই দেখুন জল অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি আরও একটু ঢেকে দেবো। একটা কথা মনে রাখবেন, মাছগুলো ভাজার সময় কিন্তু লবণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা এখানে একটু হালকা জল আছে তো। এখন মাছগুলো দেওয়ার পর আরেকটা কথা, আগেই কিন্তু মাছগুলো দিয়ে দেবেন না, কারণ যেহেতু এগুলো গুঁড়ো মাছ, তাই একদম কাটা কাটা হয়ে যায়, মাথা ভেঙে ভেঙে একদম একাকার হয়ে দিতে পারে। আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের শুটকি মাছ থাকলে আপনারা দিতে পারেন, অথবা টাটকা তাজা মাছ যদিও থাকে, গুঁড়ো মাছ, তো আপনারা সেগুলোও দিতে পারেন, যার যেমন ইচ্ছে। এই দেখুন আমার মোটামুটি ভাজা ভাজা করে নিয়েছি, আমার চচ্চড়ি রেডি। এটা কিন্তু দারুণ টেস্টি হয়, আমার বরমশাই ভীষণ পছন্দ করেছে।